কিন্তু মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, কিয়ামতের ময়দানে উঠো, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। তুমি কি জানো জাহান্নাম কত মারাত্মক, কত কঠিন? এ আমার যুবক বাবারা, বড়লোক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরো। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায়া ফেলাইছে। ওই পোশাক দুনিয়ার কোন উলের পোশাক না, কোনো সুতির পোশাক না। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখন জাহান্নামের লোককে জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, জাহান্নামী দুই হাত দিয়া জামা ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু জামা ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। আগুনের জামা তাকে পোড়াইয়া গলাইয়া সব সরকার কইয়া ফেলাইবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। সমস্ত আল্লাহর ওলির একমত যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ,
যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে।
যারা মুমিন তারা সবচেয়ে কাকে বেশি মহব্বত করে? নিজের জীবনের চেয়ে আমার মাওলাকে বেশি মহব্বত করে নাকি ভাই? নিজের অর্থের চেয়ে আমার মাওলাকে বেশি মহব্বত করে, নিজের স্ত্রীর চেয়েও, নিজের সন্তানের চেয়েও, নিজের মেয়ের চেয়েও কাকে বেশি মহব্বত করে? কিসের জায়গা কিসের জমি যেরকম দেখো নাই, জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালাম প্রেমে
পড়িয়া গেছে, কিসের বাদশাহী, কিসের খাট, কিসের জায়গা, কিসের জমি, কিছু তার মনে নাই। সব সময় ইউসুফ আর ইউসুফ। যেরকম মজনু লায়লার প্রেমে পড়িয়া সারাদিন লায়লা লায়লা, ঠিক যারা মাওলার প্রেমে পড়ছে তারাও সারাদিন আমার মাওলা আমার মাওলা, নাকি ভাই? যারা মাওলার প্রেমে পড়ছে সারাদিন মাওলা। হর গুল মে তু হ্যায়, রং মে তু হ্যায়, বো মে তু, হর জাত जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। যারা আমার মাওলার পাগল তারা যেখানে তাকায় সেখানে আমার মাওলা। কিভাবে আমার মাওলায় ফুল বানাইলো, কিভাবে আমার মাওলায় ফুলের মধ্যে রং লাগাইলো, কিভাবে আমার মাওলায় ফুলের মধ্যে ঘেরান ঢুকাইলো, এত সুন্দর রং আমার মাওলায় কিভাবে লাগাইলো। গোলাপের মধ্যে এক ধরনের রং, জবার মধ্যে ভিন্ন রং, রজনীগন্ধার মধ্যে ভিন্ন রং, হাসনাইনার মধ্যে ভিন্ন রং, এক এক ফুলের মধ্যে এক এক ঘেরান। পাপড়িগুলি কত সুন্দর আমার মাওলায় সাজাইছে। আহসানুল খালিকিন, আমার মাওলা কত সুন্দর সৃষ্টিকর্তা। আহসানুল খালিকিন। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, যদি মাওলার প্রেমে পড়িয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলার প্রেমে পড়িয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ফেরাউনের বাদশাহী ত্যাগ করতে পারে, আসিয়া আলাইহিস সালাতু মাওলার প্রেমে পড়িয়া যদি স্বর্ণের খাটের পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসাবে গ্রহণ করতে পারে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া যদি কম্বল লেপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করতে পারে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া সম্মান ইজ্জতের পরিবর্তে তাকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলানো হয়, যদি আরামায়েশের পরিবর্তে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে পেরাক লাগানো হয়, বাম হাতে পেরাক লাগানো হয়, ডান বাম পায়ের মধ্যে পেরাক লাগাই দেওয়া হয়, এরপর যদি মাওলার প্রেমে পড়ি ঈমান না ছাড়ে, তাহলে তুমি আমি সেই মাওলার জন্য কি করলাম, কি ত্যাগ করলাম, কি করলাম রে বাবা? এ আমার মা বোনেরা, আসলে মাওলার প্রেমে কিছুই তো করতে পারলাম না। একটু নামাজ পড়ি না, একটু রোজা রাখি না, একটু পর্দাও করতে পারি না, জিকির আজকার করতে পারি না। সারাদিন দুনিয়া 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 করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল। দুনিয়া দুনিয়া করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে। দুনিয়া দুনিয়া করতে করতে কেউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে। দুনিয়া দুনিয়া করতে করতে কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করছে। কিন্তু কি আমাকে বানাইলো, কেন বানাইলো, আমার মওতে কি উপায় হবে, আমার কবরে কি উপায় হবে?
আমার কিয়ামতে কি উপায় হবে, আমার মিজানে কি উপায় হবে, আমার পৌঁছাতে কি উপায় হবে? এই চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে নাই। সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়া। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া মুদ্রার মরক তালাশ করে কুত্তায়। আসলে দুনিয়ায় যারা তালাশ করছে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, স্থায়ী থাকতে পারে না। তুমি কি দেখো না ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আবু জাহাল থাকতে পারে নাই, উতবা সাহেব কেউ থাকতে পারে নাই। তুমি কি দেখো না কত ডাকাত আজকে আর দুনিয়ার মধ্যে নাই, কত খুনি দুনিয়ার মধ্যে নাই, কত জালেম দুনিয়ার মধ্যে নাই। তুমি আমিও দুনিয়াতে থাকবো না, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, তুমি আমিও থাকতে পারবো না। কিন্তু খবরদার, ঈমানবিহীন দুনিয়ার থেকে বিদায় হও। যদি নামাজবিহীন আমলবিহীন কবরে চলিয়া যাও, ওই কবরকে তো আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপে এক পাজরে হাঁটে আর এক পাজরে লাগাইয়া ফেলাই। আল্লাহ মাফ করিয়া দাও। যদি মাওলাকে না নিয়ে কবরে যাও, কোন কোন কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। যদি মাওলাকে নিয়ে কবরে যাও, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি মাওলাকে নিয়ে কিয়ামতের ময়দানে যাও, চেহারাটা নূরে আলোকিত হয়ে যাবে। ফি উজুহিমিন নূর আলা মানাবির লুলু ইয়াকুহুম নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা ক্বালা আল আরাবিয়্যু হুল্লুহুম লা না'রিফুহুম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইল শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াস্তামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু। একদল আল্লাহ পাকের বান্দা আমাদের চেহারাটা নূরে আলোকিত হয়ে যাবে। জবরজাত সামারা সব ইয়াকুত পাথরের নির্মিত সিংহাসন অধিষ্ঠ থাকবে। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, নূর আলা নূর, নূরের মধ্যে দৌড়াই শুধু নূর, নূর আলা নূর, নূর আলা নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান সব আমার মাওলা নূর। আল্লাহ বাবারে, কত গরিব কিয়ামতের ময়দানে কি সম্মানিত হবে যা চিন্তাও করা যায় না। কত গোলাম কিয়ামতের ময়দানে আল্লাহ কি ইজ্জত দান করবে। তুমি কি দেখো না বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, মামায় গোলাম, দাদায় গোলাম, কালো কুৎসিত এক টাকার মালিক না, এক শতক জমিরও মালিক তিনি ছিলেন না, কিন্তু কিয়ামতের ময়দানে আমার মাওলা এত দামি বানায়া দিবে, কি সম্মান, কি যে ইজ্জত আমার মাওলা দান করবে। এই গোলামকে আমার মাওলা কি যে দামি বানায়া দিছে, কিয়ামতের মধ্যে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালের মতো গোলাম কিয়ামতের মধ্যে উঠবে উটের পিঠে চড়িয়া। আল্লাহ, ওরা বেলালে হাবশির গোলাম, বেলালে হাবশির মালিক, শুধু জাহান্নামের কুয়া হইয়া যাবে। তুমি কি দেখো না সেই ফেরাউনের লিউন বিবাদী হিজকিল, সেই হিজকিলকে আমার মাওলা এত দামি বানায়া দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজের রজনীতে যখন রওনা করছেন, কোন এক জায়গা থেকে যাওয়ার সময় তিনি ঘেরান পাইলেন, জান্নাতের ঘেরান। জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, কিসের কিসের ঘেরান? বলে ফেরাউন তার বান্দিকে যে পোড়াইয়া যে হাড্ডি গুডি কবরে ফেলাইয়া দিয়েছে, সেই ঘেরান এখনো আসতে আছে। আমার মাওলা বিয়ে ওই বান্দিকে কত মর্যাদা দান করছে। আমার মাওলা কত বান্দিকে মাওলা দামি বানায়া দিছে, আমার মাওলা কত বান্দিকে দামি বানায়া দিছে, আর কত মালিককে আমার মাওলা জাহান্নামের খুঁটা বানায়া ফেলাইছে। আল্লাহ আল্লাহ। হে আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, পর্দারে মা বোনেরা, আমার মাওলাকে নিয়ে মাওলার কবরে যাইও। মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না রে বাবা। এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো না কত যুবকরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ গরিব তুমি কি দেখো না তোমার চেয়ে কত গরিব আমার মাওলার পাগল। এ গরিব বাবারা, তুমি কি দেখো না কত রিক্সাওয়ালা নামাজের সময় মসজিদের পাশে রিক্সাটাকে তালা মারিয়া আমার মাওলার সামনে দাঁড়ায় আছে, আমার মাওলাকে সেজদা দেয়।
সেজদায় পড়িয়া সুবহান রাব্বিয়াল আলা কইয়া ডাক মারে, কি যে মজা, কি যে শান্তি। ওই শান্তি তো কেউ কাউকে বুঝাইতে পারবে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নাও। এ আমার মা বোনের রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা একজন সাধারণ মহিলা, কিন্তু আমার মা কি দামি বানায়া দিয়েছে। ও আমার মা বোনেরা, রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা আমার মাওলা কি দামি বানায়া দিছে। আমার মাওলার কি পরিমাণ আশিক আমার মাওলা থেকে বানায়া দিছে। একদিন রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়ায়। মানুষে বলছে, রাবিয়া তোমার এক হাতে পানি এক হাতে আগুন কেন? তিনি বলতেছে, আমি পানি দিয়ে আমার মাওলার জাহান্নামকে নিভাইয়া দেব, দেখবো ভিতুর দলেরা কোন ভয়ে মাওলার ইবাদত করে, আর এই আগুন দিয়ে আমি মাওলার জান্নাতকে জ্বালায়া দেবো, দেখো নবীর দলরা কোন লোভে মাওলার ইবাদত করে। আসলে আমার মাওলার প্রেমে পড়ি, আমার মাওলার মহব্বতে পড়ি আর ইবাদত করে না। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জানি ইবাদত, আমার মালে ইবাদত, আমার বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা একমাত্র কার জন্য? আমার আল্লাহর জন্য। আমি আল্লাহ ছাড়া কিছুই বুঝি না। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, কিয়ামত উঠতেই পারো। আমার মাওলা এত সুন্দর জান্নাতের ব্যবস্থা করিয়া দেবে আল্লাহ, এবং জান্নাতের মধ্যে আমার মাওলা এত সুন্দর তোমাকে বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহর তরফ থেকে শান্তি আর শান্তি।